দর্শক সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো আমরা সকাল, যেহেতু রাতে অনলাইনে কাজ করি, এখন সকাল হতে চলেছে। তো আমরা রান্না বান্না করছি আর কি। তো আজকে কি রান্না করছি আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে গরুর মাংস, আজকে খাসির মাংস রান্না করছি। তো যেহেতু বাইরে থেকে মানুষ হয়েছি আমি, ছোট থেকে বাইরে আছি, সেজন্য আর কি রান্নাটা পারি করতে। আরও অনেক কিছুই পারি। তো যারা বাড়িতে থেকে মানুষ হয়েছে তারা অধিকাংশ হয়তো বা রান্না বান্না করতে পারে না বা শিখেনি, কারণ মায়ে খুব সযত্নে রান্না করে খাওয়াচ্ছে তাদের। আর আমরা সেভাবে সেই সুযোগ পাইনি, ছোট থেকে যেহেতু বাইরে থেকেছি, সেজন্য রান্নাটাও নিজের মনে মনে ইচ্ছা হলে খেতে পারি না। অনেকের অনেক কিছু ইচ্ছা হয়, মা বাপকে যেয়ে বলে এটা খাবো ওটা খাবো, কিন্তু আমরা তো আর বলতে পারি না। তার কারণ হলো যে আমরা যেহেতু বাইরে বাইরে ছিলাম অনেক দিন আমি, সেজন্য বলতে পারি না। সেজন্য নিজেই রান্নাগুলো শিখে নিয়েছি সব কিছুই। শুধু রান্না না, আরও অনেক কিছু শিখেছি, সেটা আপনাদের সামনে অন্য কোনো ভিডিওতে তুলে ধরবো। তো আপাতত এই যে এর আগে কয়েকটা রান্নার ভিডিও ছেড়েছিলাম, আমার বোনেরা বা আরও কিছু আত্মীয় আছে যারা কমেন্ট করছিল যে তুমি রান্না করতে পারো। তো বোনের জন্য বলবো যে আমি সবই পারি, শুধু রান্না না, আরও অনেক কিছুই পারি। মেয়েরা যেগুলো পারে আমিও করতে পারি আর কি। কারণ বাইরে বাইরে তো আর ওই মা বাবার মতো আদর স্নেহ দিয়ে তৈরি করে খাওয়াবে না, বা ইচ্ছে হলে তো তৈরি করে দিবে না। তো হোস্টেলের খাবার তো যারা খেয়েছে তারা তো জানে যে কতটা ভালো খাবার। তো আমি বলবো না যে খারাপ, যেহেতু সেখানে থেকেছি খাইয়েছি, বলবো না খারাপ, কিন্তু হোস্টেলের খাবার খুব একটা ই না। আর হোটেলে খাবো, তে হোটেলে খেলে মেলা রকমের অসুখ বিসুখ হয়, সেজন্য হোটেলের খাবারের প্রতিও তেমন আগ্রহ নাই। সেজন্য আর কি রান্নাটা শিখেছি। রান্না সব রকমেরই রান্না করতে পারি। তো শুধু রান্না না, আরও অনেক কিছুই, যে একটা পরিবারে যা কিছু লাগে একা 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 সব কিছুই করতে হয়। সেহেতু ছোট থেকে যেহেতু বাইরে ছিলাম সেজন্য শিখে নিয়েছি। আর যারা বাড়ির পরিবেশে মানুষ হয়েছে তারা এইসব করতে পারে না, অধিকাংশ অধিকাংশ ছেলেপেলে পারে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এবং আমার বোনেদের উদ্দেশ্যে বলছি, আমি সবই পারি।
মোটামুটি চলার জন্য, একটা মানুষের চলার জন্য যেগুলো যেগুলো প্রয়োজন সব কিছুই পারি। তো আমার তো বোনদের বলবো যে রান্নাটাও শিখে নিয়েছি, যেহেতু একা একা থাকি, যখন যেটা মনে যায় রান্না করি, খাই। আর মা বাবা তো আর ই করে বাইরে থাকে না, সেহেতু রান্না তো আর করে দেবে না চাইলে। যারা বাড়িতে থাকে তারা ইচ্ছে হলে রান্না করে খেতে পারে, মা বাবাকে বলে, মা বাবা মায়ে রান্না করে দেয়, খাওয়ায়। কিন্তু আমরা ওই আদর যত্ন পাইনি বা মানুষ হয়নি ওভাবে। আমরা নিজেরাই কঠোর পরিশ্রমভাবে ধরে পরিশ্রম করে আর কি রান্না বলেন, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে একটি রুম পরিষ্কার, যাবতীয় কিছু নিজেকে করা লাগে। যেহেতু মেসে থেকেছি সেজন্য আর কি। তো যারা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছে তারা এসব ভালো করে জানে আর কি। মেসে থাকে যারা, মেসের ভাই, তারা ভালো করে জানে যে আসলে বাইরে থাকা কতটা কষ্টকর। তো আপনাদের সামনে এই যে রান্না করছি, এই যে দেখতে পাচ্ছেন রান্না চলছে, খাসির মাংস রান্না করছি। তো এই পর্যন্ত এই ভিডিওটা থাকলো আপনাদের জন্য। তো আর আগেও তো অনেক অনেক ভিডিও ছাড়িয়েছে, যাই হোক শাহাবুদ্দিন ভাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সেই কামনা করে, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। সবাইকে আসসালামু আলাইকুম।